জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি ও মার্চ মাসটি মীন রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষেরা 6 ফেব্রুয়ারি 2025 ও 7 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 29শে মার্চ তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য ও সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করছেন। 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ এই মাস দুটির গুরুত্ব মীন রাশি সাপেক্ষে অনেকটাই বাড়তে চলেছে, কেন এই দুটি মাসের সারা মাস জুড়েই শনিদেবকে আমরা দেখতে পাবো মীন রাশির তৃতীয় ও ষষ্ঠভাবে। গ্রহের যুবরাজ বুধকে আপনার রাশিতে একাদশভাবে অবস্থান করলেও 6 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বুধকে আমরা মীন রাশিতেই দেখতে পাবো। 24শে ফেব্রুয়ারি 2025-এর পর বুধ আপনার রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। অন্যদিকে আপনার সপ্তম পতির সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে এবং সূর্যের সাথে মিলিত হচ্ছে ও মীন রাশির শুরু হচ্ছে আংশিক সাড়ে সাতি, যার ফলে মীন রাশির দ্বিতীয়ভাবে সৃষ্টি হতে যাচ্ছে বিরল বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মীন রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জন্য। তবে মীন রাশিতে রাহু ও শুক্রের কম্বিনেশন শুরু হতে যাচ্ছে বা দেখতে পাবো 2025 সালের 25শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি, 27 ও 28শে ফেব্রুয়ারি এই চারটি দিন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন। চাকরিগুলি আপনাদের অধরা অপূর্ণ থেকে গেছে। অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্মের জায়গায় অফিসে ডেভেলপ করতে পারেননি, মান সম্মান হারিয়ে ফেলেছেন। কর্মের জায়গায় ডেভেলপ করলেও আবার সংসারে সমাজে মান সম্মান হারিয়ে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল মীন রাশির। সম্পর্কের ক্ষেত্রে একটা অপবাদ, বদনাম, অবহেলা, মিথ্যা অজুহাত সহ্য করেছেন। কারো আবার সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায়, অর্থনৈতিক জায়গায়, ব্যবসার জায়গায় দেখা দিয়েছিল গোলযোগ। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর মীন রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে, পুনরায় ফিরে আসতে চলেছে। কেননা আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই দীর্ঘদিন ধরে যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের পরিবারের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, পরিবারের মানুষজনের সাথে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, মানিয়ে নেওয়ার অভাব চলছিল, আপনার সাথে আপনার পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা বাড়ির গৃহবধূদের সাথে হোক, যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক বা শ্বশুর বাড়ির যে কোনো মানুষজনের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে বোঝাপড়া তালমিলের অভাব চলছিল, কিংবা আপনি মীন রাশির মানুষ, আপনি মানিয়ে নিতে চাইলেও নানা দিক থেকে নানান সমস্যা, নানান প্রবলেম ফেস করতে হয়েছে, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয়েছে, সেই জায়গায় পরিবারগত দিক থেকে পুনরায় আপনার রাশি হিসাবে শুভ সময় আসতে চলেছে। চারিদিক থেকে যে দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই সমস্ত দিক থেকে পুনরায় শুভ সময় এবং শুভ সুযোগ আসতে চলেছে পারিবারিক দিক থেকে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রেও দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে। কেন 2025 সাল মীন রাশির প্রেম ভাগ্য পুনরায় খুবই ভালো হতে চলেছে। এই সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হবার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। পুরাতন প্রেম যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা যেই সমস্ত প্রেমের জায়গায় ইগো অভিমানগুলি বেড়ে গিয়েছিল সেই সমস্ত পুরাতন প্রেমগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে, পুনরায় ফিরে আসতে চলেছে। অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ করে কারোর দ্বারা প্রেমের প্রপোজাল পেয়ে যাওয়া কিংবা কাউকে ভালো লেগে যাওয়া, এই রকম কিছু শুভ সময় থাকতে চলেছে প্রেম বা ভালোবাসার জায়গায় মীন রাশি বা পাইসেস রাশির হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, মীন রাশির ক্ষেত্রে এতদিন ধরে চলছিল পারিবারিক বাস্তুদোষ। সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন কিংবা রেবতী নক্ষত্র হন, এতদিন ধরে শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে নিচস্থ পীড়িত থাকার কারণে পরিবারের গত দিক থেকে চলছিল বাস্তু দোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, পরিবারের মানুষজনরা কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা কোনো কাজ করছেন একবার শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে বাধা পেয়ে গেলেন, চাকরির জায়গায়, ব্যবসার জায়গায়, নতুন কোনো প্রজেক্ট শুরুর জায়গায় শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে বাধা চলে আসলো কিংবা কোনো না কোনো দিক থেকে কোনো শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, কোনো রকমভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে কোনো কাজের ক্ষেত্রে। এরপর সেই জায়গাটার ক্ষেত্রে অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন এতদিন ধরে পরিবারে বাস্তুদোষ চলার কারণে স্বাস্থ্যের জায়গাটায় নানান সমস্যা, নানান প্রবলেম ফেস করতে হয়েছে। হয়তো খুব যে খারাপ অবস্থা গেছে স্বাস্থ্যের জায়গায় এমনটা নয়, তবে শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল মোটামুটি 10 থেকে 15% সমস্যা থেকেই যাচ্ছিল, সেই সমস্ত সমস্যাগুলি থেকে এরপর পুরোপুরি মুক্তি কিন্তু মীন রাশির মানুষরা পেতে চলেছেন। স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট প্রাপ্ত হতে চলেছে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁত ও হাড়ের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর নির্মূল হয়ে যাবে মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি। এরই পাশাপাশি পারিবারিক দিক থেকে হোক, পাড়া প্রতিবেশীর দিক থেকে হোক কিংবা কোনো না কোনো দিক থেকে যে শত্রুতা, যে চাপ পেয়ে যাচ্ছিলেন, যে হিংসা পেয়ে যাচ্ছিলেন, আপনার পরিবারেরই আবার এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছিল, কিংবা আপনার অফিসেরই কোনো মানুষ আপনার আয় উন্নতি দেখে হিংসা করছিল, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, বেকারত্বের জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, থাকতে চলেছে কিছু শুভ সুদূর প্রসারী পরিবর্তন। কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় এরপর থেকে অনুকূল পরিবর্তন থাকছেই, কেননা সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর মীন রাশি হিসাবে কে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কাজের যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল কিংবা যেভাবে আপনি এগোতে চাইছিলেন, আয় উন্নতি করতে চাইছিলেন, সেই দিক থেকে কিন্তু পিছিয়ে পড়ছিলেন। এরপর সেই জায়গাগুলিতে নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন, সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেও কিন্তু সেই রকমভাবে শুভ ফলাফলগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর আপনারা যদি তার আবেদন করে থাকেন, ট্রান্সফারের জন্য আবেদন করেন, বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির জন্য যদি আবেদন করেন কিংবা কোনোরকম পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জন্য। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, একটা চাকরি পেলেই আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। এরপর সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে মীন রাশি হিসাবে কি। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, এছাড়াও nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, শুভ ফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জন্য। এরই পাশাপাশি স্টুডেন্টদের ক্ষেত্রে যারা স্কুল কলেজের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্রহের যুবরাজ বুধ আপনাদের মীন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছে।
যার কারণে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হোক কিংবা যে কোনো কলেজ স্কুলের পড়াশোনার ক্ষেত্রে হোক, সেই জায়গা থেকেও শুভ ফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জন্য। পরবর্তী পরিবর্তন হলো মীন রাশির যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্র, এই সম্পর্কের জায়গাটায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, যন্ত্রণা, ব্যথা, বেদনা প্রচুর প্রচুর সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল। সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে এরপর সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগা একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে হোক, বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ 2025-এর horoscope এ মীন রাশি সাপেক্ষে শুরু হতে চলেছে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে 2025 সালে দাঁড়িয়ে মীন রাশি সাপেক্ষে তাদের পরিবারে বা কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবার পরিজন, কুটুম্ব, আত্মীয় স্বজনদের মধ্যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষত অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। অনেক দিন ধরে বিবাহের ক্ষেত্রে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও স্বামী স্ত্রীর মধ্যে অসুস্থ হয়ে যাওয়া কিংবা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, দাম্পত্য কলহ চলেই যাচ্ছিল, এরপর সেই জায়গার শুভ পরিবর্তন আসছে। বিশেষত অবিবাহিত বা বিবাহিত বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। তবে মীন রাশির সবথেকে বড় পরিবর্তনটা আসছে অর্থনৈতিক দিক থেকে। আর্থিক জ্বালা, আর্থিক কষ্ট এতদিন প্রচুর সহ্য করছেন এবং যেই পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, জীবনে এত ঋণ বোঝা কখনোই নিতে হয়নি মীন রাশির মানুষদিকে। তবে এরপর আপনার রাশি হিসাবে ঋণ মুক্তির পথে কিছু সুদূর প্রসারী বেনিফিশিয়ালি চেঞ্জ আসছে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনার রাশি হিসাবে ঋণ মুক্তির পথে আনছে শুভ পরিবর্তন। মোটামুটি ফেব্রুয়ারি মাসের মধ্যেই 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে পারবেন। এরই পাশাপাশি ব্যবসায়ীদের দিক থেকে কিছুটা শুভ পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় এতদিন যে ভুল করেছিলেন কিংবা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যে পিছিয়ে পড়ছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি ও সূর্য ব্যবসার জায়গায় তুমুল পরিবর্তন আনতে চলেছে। ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মীন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এরপর আসা মীন রাশির বিশেষ কিছু সাবধানতা, অলসতা ভাব, রাগী, হট টেম্পারি হয়ে যাওয়া, এই বিষয়টি থেকে সতর্ক থাকুন। প্রেম এবং দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক বা তৃতীয় ব্যক্তি আগমন ঘটতে পারে, সতর্ক থাকুন।
মীন রাশি কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে ওম জবা কুসুম সংকাশ সূর্য প্রণাম মন্ত্রটি জপ করুন, শুভ ফল পাবেন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চললে